Welcome to back another blog. This is David Bappi. তো আজকে চলে আসলাম মাছবাড়ি কফি অ্যান্ড রেস্টুরেন্টে। তো মাছবাড়িটা চলুন Explore করা যাক, কি অবস্থা এখানকার পরিবেশটা। ওয়াও, জাস্ট welcome জানাচ্ছে দেখুন। তো ফার্স্ট যে ফ্রন্টটা খুবই অসাধারণ ছিল, এ দেখছি তো পাচ্ছেন একুরিয়াম, তো খুবই ওয়ান্ডারফুল, এই যে সুন্দর সুন্দর লাগছে দৃশ্যটি, জাস্ট ওয়াও। এখানে মাছবাড়ি যে নামটা কেন দিয়েছে আমি এসেই বুঝতে পারলাম, ফ্রন্টেই হচ্ছে মাছ। ওয়াও গাইজ দেখুন, জাস্ট দেখুন কি বিউটিফুল, অসাধারণ অসাধারণ গাইজ, খুবই অসাধারণ। তো অবশ্যই মাছবাড়িটা ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন পাচ্ছেন জাস্ট অসাধারণ। তো চলুন আমরা আরেকটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন গেস্ট যারা আছে, তো পানিটা একটু নোংরা মনে হচ্ছে, বুঝতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মাছ এখানে, প্রচুর মাছ। তো এখানে বসে টাইম স্পেন্ড করা যাবে, তো ভালোই লাগবে বিশেষ করে। তো দেখতেই পাচ্ছেন চারিপাশের ভিউটা খুবই অসাধারণ। তো এখানে গ্লাস ডোর অর্থাৎ ভিআইপি একটি ব্যবস্থাপনা রয়েছে, তো এটা একটু আনলক করেন। হ্যাঁ, তো গাইজ সময়ের ফাঁকে যদি পারেন এই মাছবাড়িটা অবশ্যই Explore করবেন। তো গাইজ চলুন আমরা একটু আর একটু ভিতরে দেখাই আপনাদের। তো এই যে দেখতেই পাচ্ছেন, ওয়াও গাইজ দেখুন, বাচ্চাদের নিয়ে আসলে তাদের প্রচুর বিকাশ ঘটবে এগুলা দেখে। গাইজ এই যে দৃশ্যগুলো দেখছেন, আমি অলওয়েজ বলি বাচ্চাদের ফোনের আসক্ত কমান, তাদেরকে প্রকৃতি দেখান, তাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দৃশ্যগুলো দেখান। দেখুন গাইজ কি বিউটিফুল ময়ূর, ওয়াও, পালকগুলো আমার খুবই অসাধারণ লেগেছে। এখানে চারটা রয়েছে। তো এটা কি পাখি যেন ভাইয়া? ফ্রিজেন, ফ্রিজেন গাইস এই দেখেন ফ্রিজেন পাখি, তো কত সুন্দর বিউটিফুল। এটা মনে হচ্ছে একটা ছেলে একটা মেয়ে, তো দুইটা খুব সুন্দর সংসার করছে। তো করু করা। চলুন আমরা আরেকটু দেখি এদিকে, এদিকে কি অবস্থা। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস, ওয়াও গাইস বিউটিফুল। দেখেন এটা কি যেন পাখি ভাইয়া? এটাও ফ্রিজেন। আচ্ছা এটাও গাইস ফ্রিজেন পাখি। এই যে দেখুন কত বিউটিফুল গাইস, দেখুন জাস্ট পাখি, পাখিটা কিন্তু আমার অসাধারণ লেগেছে, খুবই অসাধারণ লেগেছে। আপনাদেরকে যদি আরেকটু দেখাই, তো এই যে দেখতে পাচ্ছেন এটা কি ভাইয়া? এই যে এটাও ফ্রিজেন জাতেরই, তো এটা হচ্ছে আর একটু আর কি অন্য জাতের ফ্রিজেন, অন্য জাতের ফ্রিজেন গাইস। তো এখানে মাছ যেমন রয়েছে একপাশে, তো দেখতে পারলেন ফ্রিজেন পাখির এক সুন্দর বৈচিত্র্যময় একটি চিত্র রয়েছে। আপনি অবশ্যই বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন, অবশ্যই ভালো লাগবে। <laughs> বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন খুব বিউটিফুল একটি ময়ূর, আমার এটা খুব ভালো লেগেছে। কালারটা দেখুন গাইস, আপনাদেরকে আমি আরেকটু দেখাই। তো দেখুন জাস্ট দেখুন, ওয়াও, সো খুবই বিউটিফুল, খুবই বিউটিফুল।
তো চলুন গাইস আমরা আরেকটু সামনে এক্সপোজ করি। সুন্দরকে অলওয়েজ সুন্দর বলতে হয় যেখানে আসার জন্য। ভাই পানিটা একটু নোংরা মনে হচ্ছে কেন? ও আচ্ছা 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 আচ্ছা, মানে যেহেতু হিউজ পানি একবারে তো প্রতিদিন ই করা সম্ভব হয় না। তো গাইস প্রচুর মাছ রয়েছে, আপনাদের যদি কপাল ভালো হয় যখন পানিটা একদম ফ্রেশ থাকবে তখন যদি দেখুন আরও বিউটিফুল লাগবে। এখনও দেখতে পাচ্ছেন যে খুবই ভালো লাগছে। দেখুন কি পরিমাণ মাছ গাইস, এই যে দেখছেন একটা বাবু, কিউট বাবু, মাছ রয়েছে, তো হিউজ মাছ রয়েছে। এই দেখুন লাইটিং রয়েছে কত সুন্দর। রাতের বেলা কিন্তু গাইস খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর লাগবে। এই দেখুন জাস্ট ভিউটা দেখুন, এই যে দেখতেই পাচ্ছেন, wow just beautiful guys, beautiful. দেখুন এদেরকে যদি একটু দেখাই, এই যে বাচ্চারা এসেছে, তোমার নাম কি? তো এনজয় করছে ওরা, তো খুবই ভালো দেখতে পাচ্ছেন গাইস। তো এই ছিল গাইস আজকের আপনাদের, ভাবলাম যে এটা একটু এই দেখেন চার্ট দিয়ে দিয়েছে এরা, কি কি রয়েছে, ফাস্ট ফুড আইটেম রয়েছে, ফ্রাই আইটেম রয়েছে, রাইস আইটেম রয়েছে, জুস আইটেম রয়েছে, খুব সুসজ্জিতভাবে এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আর আপনাদের এক ঘন্টার মতো অবস্থান করলে এখানে অতিরিক্ত চার্জ দিতে হবে, অর্থাৎ একশো টাকা করে প্রতি ঘন্টা চার্জ দিতে হবে এখানে যদি।
আসলে ভাইয়া ওইটা মানে ফ্যামিলিদের জন্য না, যাতে লং টাইম থাকলে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও বুঝতে পারছি, যদি অসামাজিক কোনো কিছু হয় এটার জন্য আর কি দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, পোলাপান আছে যারা দেখা গেছে এসে বসে থাকবে, তো এটা তাদের জন্যই মূলত এই রেস্ট্রিকশনটা করে দেওয়া।
ড্রেস পরিহিত এবং আইডি কার্ড একেবারেই।
আচ্ছা, নিষিদ্ধ, তো এটা খুবই ভালো ব্যাপার। এটা এগুলো অ্যালাউ করবেন না, জাস্ট কি যে স্কুল ড্রেস পরা এটা অবৈধ হয়ে যায়, যে স্কুল ফাঁকি দিয়ে চলে আসলো, তাই না? এটা ভালো, এটা ভালো ব্যাপার। তো ভিতরে রয়েছে ফুড জোন, আর ফ্রন্ট তো আপনাদেরকে দেখিয়েছি ফার্স্টেই। তো এই যে দেখতেই পাচ্ছেন মাছবাড়ির যে মাছের ব্যাপারটা, এটা খুবই স্পষ্ট। তো এখানে মনে হয় ফুড জোন তাদের, তো এই হচ্ছে তাদের ফুড জোনের অবস্থা। তো আমরা অভ্যন্তরীণ ভিতরের ব্যাপার আমরা এদিকে না যাই। তো এই যে অবস্থা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে টোটাল। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটি প্লেস, অন্য কোনো একটি জায়গা এক্সপোজ করার মাধ্যমে। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।